গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর এখন হচ্ছে আমি কাজে বেরোচ্ছি। এখন একটা কাজে বেরোচ্ছি বলতে গেলে গত অনেক দিন ধরেই আমি এই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাওয়া আসা করছি। তো হঠাৎ করেই কাজে বেরোচ্ছি। সবে আমার মাত্র আজকের এই শরীর খারাপ ঠিক হয়েছে বলতে পারো। হ্যাঁ, সবে মাত্র আজকের এই আমার শরীর খারাপ ঠিক হয়েছে এবং আমি হচ্ছে কাজে বেরোনোর জন্য প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু আজকের আমি সারা রাতে ঘুমিয়েছি মাত্র 2.5 ঘন্টা। 2.5 ঘন্টা ঘুমিয়েছি বলতে গেলে কাল রাত 2টো অবধি অ্যাডোব অ্যানিমেটেড, মানে অ্যাডোব অ্যানিমেট বলে একটা সফটওয়্যার আছে যেখানে অ্যানিমেশন কার্টুন টার্টুন বানানো যায়, তো সেটারই প্র্যাকটিস করছিলাম। সব কিছু তোমাদের খুলে বলবো। আগে একটা 5 টাকার বিস্কুট কিনে নিই, কারণ আমি হঠাৎ করেই কাজে বেরোতে হচ্ছে। মানে প্যাসেঞ্জারটি আমার বাড়ি চলে এলো, ওদের এমার্জেন্সি আছে, উনি খুব অসুস্থ, ক্যান্সারের রোগী, তো ওনার কাছে ওনাকেই নিয়ে যাবো আর কি। বাড়িতে ভোর 4:30টার সময় 4টে মেরি বিস্কুট খেয়েছিলাম, আর এখন হচ্ছে 5 টাকার বিস্কুট খাবো। বিস্কুট খাওয়াটা খুব একটা ভালো না, যার জন্য আমি বিস্কুটটাকে প্রেফার করি না। আর আমার প্যাসেঞ্জারটা কোথায় গেল রে ভাই, এই হচ্ছে গন্ডগোল। প্যাসেঞ্জারটাকে ফোন করি। তো এই প্যাসেঞ্জারটা না অ্যাকচুয়ালি অসুস্থ, বুঝলে তো। তো এই প্যাসেঞ্জারটাকে নিয়ে আমার দিন কাটছিল, বেশ অনেক দিনই কেটেছে। আবার আমি এনাকেই নিয়ে যাচ্ছি, কিন্তু প্যাসেঞ্জারটা কোথায় সেটাই বুঝতে পারছি। আচ্ছা, জেরক্সের দোকানের সামনে আছো, ঠিক আছে, আমি কালীতলায় দাঁড়িয়ে আছি, আমি কালীতলায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তুমি এই দিকটা এলে আমার গাড়ি দেখতে পেয়ে যাবে, মিষ্টির দোকানের কাছে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো। আর ততক্ষণ তাহলে একটু বিস্কুটটা খেয়ে নিই, টাইম পেলাম যেখানে।
তো শনিবার এটা শেষ হবে,
আচ্ছা
এই জন্য 12টায় রেখে দিচ্ছি আজকে। বলেন আমার সকাল সকাল গিয়ে কাজটা করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আরে কালকে হয়েছিল, কালকে রেডিওথেরাপি হয়েছিল সন্ধ্যার দিকে। হ্যাঁ, আর এখন আজকে আছে 12টার দিকে।
আমি এখন বসে আছি হচ্ছে ঠিক এতে কোয়াডার সামনে, বালিগঞ্জ ফাঁড়ির সামনে যে কোয়াডাটা, ওই কোয়াডার সামনে বসে আছি। আর আমার পেছনে যে ভদ্রলোক ভদ্রমহিলাকে দেখলে, ওনারা আমার প্যাসেঞ্জার গত এক মাস ধরে। হ্যাঁ, গত এক মাস ধরে ওনারা আমার প্যাসেঞ্জার। তোমরা অনেকেই আমার শর্টসে দেখেছো যে আমি খালি খারাপ গাড়ি, গাড়িতে মোবিল পড়ছে, ওই গাড়ি নিয়ে আমি কুয়াডাতে যাওয়া আসা করছিলাম। খালি এনাদের জন্য বলতে পারো আমার 3 দিন কাজ কামাই হয়েছে এক্সট্রা, কারণ এনারা 3 দিন আমাকে ছাড়েই নি, খালি বলছে বাবা আমি তো বাইরে থেকে এসেছি, কিছু জানি না, cab বুক করতে পারবো না। সত্যিকার ভদ্রলোক ভীষণ ভালো, ভদ্রমহিলাও ভালো। এবং শুধু তাই না, ওনারা হচ্ছে কোচবিহারে থাকে, কোচবিহারে কোনো একটা জায়গায় আমার নাম বলেছিল, যাওয়ার জন্য ইনভাইটও করেছে আমাকে। তো ওখানে থাকে, আমাদের ঘরের পাশে একটা ডাক্তারখানা আছে, যেখান থেকে ওনার সাথে আমার আলাপ, আর ওখান থেকেই আমার গাড়িতে যাওয়া আসা করে। আমাকে ফোনে না পেলে ডাইরেক্ট আমার বাড়িতেই চলে এসে বেল বাজায়। তো এরকমভাবেই মানে আমি ওনাকে নিয়ে কাজ বাজ শুরু করি এবং কাজ করতে থাকি, কাজ করতে থাকি, কাজ করতে থাকি। তারপর অ্যাট লাস্ট আমি হচ্ছে মানে কি বলবো, ওনাকে শনিবার দিন শিয়ালদায় ছাড়ি, তোমাদের শনিবার দিন শিয়ালদা ছেড়েছিলাম, সেই ভিডিওটা বানাইনি। তো কিছুদিন আগের কথা বলছি, প্রায় আমি 6 দিন হয়ে গেছে, 7 দিন, আজকে দিন 7 দিন, 7 দিনের মাথায় আমি কাজে বেরিয়েছি, পুরো 6 দিন বন্ধ। আর এখনো পর্যন্ত আমার চোখ চলচল করছে, মানে আজ সকালবেলায় উঠেছি ভোর 4:30টার সময়, আর তোমার সকালবেলায় উঠেছি, এর পিছনে কারণ হচ্ছে রাত 2টোয় শুয়েছি, ভোর 4:30টার সময় ছেলে অতিরিক্ত বমি শুরু করে দিয়েছে। মানে আমি কালকে বুঝলাম যে আমি সুস্থ হচ্ছি, কালকে দিনটা রেস্ট করে নিলাম, এবার আজকে সকাল থেকে আমি কাজে বেরোবো। সত্যি কথা বলতে ঘরের ভেতরে এক ফোঁটাও ঠান্ডা লাগছে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখে থাকবে আমি সবসময় আমার বাড়িতে এসিতেই থাকি, এটা অভ্যেস হয়ে গেছে, cab থেকে এই অভ্যেসটা এসেছে, মানে cab চালানো থেকে। প্রথমে আমার বাড়িতেও কোনো এসি ফেসি ছিল না, আমি কোনো বিশাল মানে হাম বড়া হাফ বড়া না, ঠিক আছে, যে এসি লাগিয়ে ঘুমাতে হবে বা এরকম কিছু। এই গাড়িটা কিনি, এই গাড়িটা কেনার পর থেকে ক্যাবের এসির অভ্যেস হয়ে যাওয়াতে এমন হয়ে গেছিলো যে ঘরে থাকতে পারতাম না, তারপরে এসি লাগানো আর কি বাড়িতে। তো এই করে আমাদের পুরো উপরতলাটা এসি, যার কারণে এখন সবসময় এসিতে থাকি। তো এই নর্মাল এখন যে মানে টেম্পারেচার হয়তো 11-12 ডিগ্রি হচ্ছে, হয়তো কোনোদিন এর থেকে যদি মানে 10-এর যদি নিচে নামে তবেই আমার ঠান্ডা লাগবে, না আমার ঠান্ডা লাগবে না, এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। তো জানি না কোথাও থেকে ভাইরাস ফাইরাস লেগে গেল নাকি, বিভিন্ন রকমের কাস্টমার ওঠে গাড়িতে, তো অনেকে হাঁচি কাশি তো করতেই থাকে, মুখে রুমাল টুমাল দেয় না, সেখান থেকে হতে পারে আমার শরীর খারাপটা হয়েছে। এখন অবধি মানে আজকের আমি সুস্থ ফিল করছিলাম, কিন্তু আজকে যেহেতু দুপুর রাত 2টোর সময় শুয়েছি এবং ভোর 4:30টার সময় ছেলের জন্য উঠে গেছি, এবং 4:30 থেকে 6:30 অবধি ছেলে অনবরত বমি করেছে। তারপর রেগে মেগে কম্পিউটারে বসে গেছি, আমি বলি তাহলে বসে বসে কাজ করি, কারণ গতকালে আমি ভিডিও দিইনি, হ্যাঁ গতকালে আমি ভিডিও দিইনি, তাই ভাবলাম বসে বসে কাজ করে নিই। তো এইভাবে আমি আমার কাজ শুরু করলাম। এবং আজকের হচ্ছে ফের আমি সকালবেলায় কাজে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, ভাত রান্না হচ্ছিলো সেই সময় দেখলে, সেই সময় আর কি তোমাদের বললাম আর কি যে এই কাকু কাকিমা ফের আমার বাড়িতে চলে আসে, যে আমাকে এমার্জেন্সি ওইখানে ফের যেতে হবে, একটা রিপোর্ট করাতে হবে। তো চলে এলাম না খেয়ে, রাস্তা থেকে একটা 5 টাকার বিস্কুট কিনলাম, বিস্কুট কিনে বিস্কুট খেয়ে নিলাম। এখন হচ্ছে কোয়ার্টার সামনে বসে আছি এবং কোয়ার্টার সামনে কতক্ষণ বসে থাকবো সেটা বলতে পারছি না, দেখা যাক কতক্ষণ বসে থাকতে হয় এখানে। উনি আমাকে এক্সট্রা টাকা দিয়ে দেয় যদি বেশি সময় বসে থাকতে হয়, তো সেটা উনি ভদ্রলোক ভীষণ ভালো মানুষ, ঠিক আছে, তো সেই টাকাটা উনি দিয়ে দেয়, মিথ্যা কথা বলবো না। তো ওনাদেরকে এনেছি আজকের, এবং আজকে থেকে আমি কাজ শুরু করবো আমার লাইফের আবার, মানে আফটার রিকাভার, মানে আমি সুস্থ হওয়ার পরে আমি কাজ শুরু করবো ভেবেছিলাম, কিন্তু সুস্থ এখনো পুরোপুরি হয়নি, হয়তো 70% সুস্থ হয়ে গেছি এখন অবধি। নাকের এই নাকটা না, এই নাকগুলো না পুরো একদম ছিঁড়ে চাড়ে গেছে, কালকে নাক থেকে রক্ত বেরোচ্ছে হালকা। আর এই চোখটা দেখছো, এই চোখটা পুরো এখনো লাল হয়ে আছে, এই চোখ দিয়ে না এখনো পর্যন্ত মনে হয় না জল বেরোচ্ছে, চোখ দিয়ে এখনো জল বেরোচ্ছে। তার মানে আজকে সকালবেলায় যখন আমি কম্পিউটারে বসেছিলাম তখন আমার ঠান্ডা লাগছিল হালকা, মানে সকাল ভোর 4টের সময় 4:30টার সময় ঠান্ডাটা লাগেনি। ঠান্ডা লাগছিল কখন, যখন হচ্ছে আমি ওই মানে যখন সকাল হতে থাকছে, মানে দিনের আলো ফুটতে থাকছে, তখন থেকে হালকা হালকা ঠান্ডা লাগছিল। 6টা 7:30টার দিকে আমার ভীষণভাবেই ঠান্ডা লাগছিল। কিন্তু বাড়িতে তো ওই হট প্যান্ট পরে থাকি, হট প্যান্ট আর এই স্যান্ডো গেঞ্জি বা এই গেঞ্জি যেরকম পরে আছি এরকম গেঞ্জি পরে থাকি। তো ওই অবস্থায় আমি বসে বসে কাজ করেছি। আমি তো কিছুক্ষণ কাজ করিনি, একবারে উঠবো, উঠে একদম মুখ হাত পা দিয়ে দাঁত পাত মেজে একবারে কাজে বেরিয়ে যাবো, সব কিছু পরে টরে জামা কাপড় মানে গরম জামাটা কাপড় নিয়ে আর কি। তো তার আগেই তো ওই ভদ্রলোক চলে এলো, আমার দাঁত মাজা হলো না। তো এখন হচ্ছে কোয়ার্টারে একটু ওয়েট করি, দেখি উনি কখন আসে, তারপরে আবার যাওয়ার সময় ভিডিও বানাবো।
তো যারা যারা চ্যানেল নতুন আছে বা চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, তাহলে তোমার এই দাদা একটু মোটিভেশন পাবে, আরও ভিডিও বানাতে উৎসাহিত হবো, আর আরও ভালো ভালো কন্টেন্ট আসবে। আগামী দিনে খুব ভালো ভালো কন্টেন্ট আসবে। তোমরা সবাই জানো আমার একটু ধার দেনা আছে, ধার দেনাগুলো শোধ হয়ে গেলে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আসবে, দেখতে থাকো, সাথে থাকো। আমি হচ্ছে এখন মানে চলে এসেছি এর দিকে, কি বলে বাড়ির দিকে, হ্যাঁ বাড়ির দিকে চলে এসেছি। আমাদের সামনের রাস্তাটা বন্ধ, আমার ওয়াইফ বললো যে সামনের রাস্তা বন্ধ আছে, গাড়ি ঢোকাতে পারবে না। তো পেছন দিক দিয়ে আমাদের একটা রাস্তা আছে নতুন হয়েছে, তো এই রাস্তাটা দিয়ে খুব একটা যাই না আমি, হয়তো গত 2-3 বছর হয়েছে রাস্তাটা, আমি একবার গেছিলাম, এই আবার আজকের একবার যাচ্ছি, এই নিয়ে দুবার যাচ্ছি, ঠিক আছে। তো মানে কি বলবো, মানে এইটা নিয়ে মানে বুঝতে পারছো, 3 বছরে দুবার যাচ্ছি পাড়ার ভেতরে, তাহলে বুঝতে পারছো কত আমি পাড়ায় বেশি বা পাড়ায় ঢুকি। মানে একদিন তো আমি প্রথমবার যখন যাই না, আমি রাস্তায় খুঁজতে খুঁজতে যাই, রাস্তা আছে তো না হাতে ফেসে যাবো। তো দেখলাম না রাস্তা আছে, এখন সব গাড়িগুলো এই দিক দিয়ে যাওয়া আসা করবে, কারণ সামনের রাস্তা পুরো বন্ধ, সিএসসির কাজ চলছে। আর কাকু কাকিমাকে নিয়ে ভিডিও বানালাম না, কারণ হচ্ছে ওনারা একটু দুঃখী মানুষ, দুঃখী মানুষ বলতে গেলে কাকুর হচ্ছে ক্যান্সার, ঠিক আছে। আর এর আগে একবার বেঁচে গেছিল, অনেক বছর আগে নাকি ইয়াং বয়সে হয়েছিল, ধরা পড়ে গিয়ে বেঁচে গেছিল, কিন্তু এখন আবার ফের ওরকমই সিমটমস পেয়ে অনেক রকম চিকিৎসা ফিকিৎসা করতে ওনার প্রচুর টাকা খরচা হয়ে গেছে, প্রচুর টাকা খরচা হয়ে গেছে। উনি একটু মানে বুঝতে পারছো মানে সাফার করছে একটু, মানে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে। টাকা থাকলেও কি চিকিৎসা সুস্থ হয়? সুস্থ তো হয় না বেশিরভাগ ক্ষেত্রে, কারণ আমার জ্যাঠাও ক্যান্সারে মারা গেছে আমি জানি। তো উনি সুস্থ হয়ে গেছে না কপাল ভালো, কিন্তু এই বয়সে প্রচুর টাকা খরচা করছে, তো বুঝতেই পারছো বয়সকালে ইনকাম নেই অথচ খরচা, সেই ক্ষেত্রে একটু উনি আপসেট হয়ে রয়েছে। কিন্তু হ্যাঁ আমাকে 700 টাকা দিয়েছে, তারপরেও মানে যাওয়া আসার রেট হচ্ছে 600 টাকা, 300 300 600, সেখানে উনি আমায় 100 টাকা বেশি দিল, 700 টাকা দিল। কারণ আমি হচ্ছে ওখানে দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম, এরকম না যে বিশাল সময় দাঁড়িয়েছিলাম বা কিছু, ওইরকম কোনো ব্যাপার নেই, কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, ওই 1 ঘন্টা 10-15 মিনিট বলতে পারো, 1 ঘন্টা 10-15 মিনিট দাঁড়িয়ে ওনাকে নিয়ে এই চলে এলাম। পাড়ার ভেতর ঢুকে গেছি, ভেতরে তো সিএসসির কাজ হচ্ছে না দেখলাম, ওই জন্য ভেতর দিক দিয়ে চলে এলাম হচ্ছে বাড়ির কাছে গ্যারেজে। রাস্তায় গাড়ি রাখবো ভেবেছিলাম, পরবর্তীকালে ভেবে দেখলাম রাস্তায় গাড়ি রেখে লাভ নেই, কারণ রাস্তায় গাড়ি রাখলে চাপে পড়ে যাবো আমি নিজেই, তো ওই জন্য রাস্তায় আর গাড়ি রাখলাম না। তার জন্য হচ্ছে এই ভেতর ভেতর দিয়ে নিয়ে এলাম গাড়িটাকে ঘুরিয়ে। ভেতরের রাস্তাও যে আমাদের ভালো তা না, হাইডেনে কাজ চলছিল, খুবই খারাপ রাস্তা।
মৌসুমি লেবুর রস করার
এই সাইকেলটা কার গো, একটু সরাতে বলো তো।
দাঁত মাজুন, বাচ্চাদের দাঁত মাজুন,
তো চলে এসেছি গ্যারেজে, তো চলো গাড়িটা ঢুকিয়ে দিই, আবার পরে একটু পরেই বেরোবো কাজে।
10 টাকা বড় চিরুনি পাবেন 10 টাকা করে আর 20 টাকা করে।
একটু আমাকে ওয়াইড করে কাটাতে হয়, কারণ এই জায়গাটাতে না জায়গাটা অনেকটাই কম, তাই জন্য একটু বুঝে কাটাতে হয়।
ইত্যাদি সামগ্রী পাবেন মাত্র 10 টাকা এবং 20 টাকা। মনে রাখবেন, চা কিনবেন, চা নেবেন, যেটা আপনার পছন্দ সেই জিনিসগুলি পাচ্ছেন আপনারা মাত্র 10 টাকা।
তো চলো গ্যারেজে এসে গেছি, আর বেশি কথা বলবো না, এখন সোজা গাড়িটাকে লাগিয়ে দিই। এরপরে হচ্ছে নেক্সট দেখা যাবে, নেক্সট ট্রিপে কখন আমি বেরোই তখন দেখে তোমাদের বলবো।